সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। রব্বুল আলামিন কিয়ামত দিবসের আরেকটা নাম বললেন ইয়াউমুল আখির। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, যারা আখিরাত দিবসের প্রতি বিশ্বাস করে, তারাই যেন আমি আল্লাহর ঘর যেন আবাদ করে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখবেন আল্লাহ বললেন, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, আখিরাতের প্রতি বিশ্বাস, যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তারা যেন আল্লাহর ঘর মসজিদ আবাদ করে। কিন্তু আমরা দেখবেন মসজিদের সভাপতি বানাই যারা নামাজ পড়ে না, মসজিদের সেক্রেটারি ঘুষ সুদ ছাড়ে না, ঠিক কি না? এমন সভাপতি বানায় সে ঘুষ ছাড়ে না, সুদ ছাড়ে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, এরকম আছে না নাই? এই জন্য কিয়ামত দিবসের আরেকটা নাম হচ্ছে ইয়াউমুল আখির। আবার রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের 101 নম্বর সূরা, সূরা আল কারিয়া, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। রব্বুল আলামিন বলেন এই কিয়ামত দিবসের আরেকটা নাম হচ্ছে আল কারিয়া। আল কারিয়া হচ্ছে এমন একটা শব্দ, কিয়ামতের দিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ অর্ডার করবেন, আল্লাহর অর্ডার পেয়ে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিংহায় প্রথম ফুৎকারটা দিবেন। সুবহানাল্লাহ। আর ওই ফুৎকারের তীক্ষ্ণ আওয়াজ হবে। এই আওয়াজের কথাই আল্লাহ বললেন আল কারিয়া, একটা কঠিন কঠিন বস্তু দিয়ে আরেকটা কঠিন বস্তুকে বাড়ি মারলে যে তীক্ষ্ণ শব্দ তৈরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন এইটাকেই বললেন আল কারিয়াতু মাল কারিয়া। এই জন্য কিয়ামত দিবসের আরেকটা নাম হচ্ছে আল কারিয়া। আবার রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের 99 সূরা, সূরা জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। রব্বুল আলামিন বলেন এই কিয়ামত দিবসের আরেকটা নাম হচ্ছে ভূমিকম্প। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি স্মরণ করুন এমন একটা সময়কে যেই সময় রব্বুল আলামিন দুনিয়ায় একটা কাঁপুনি দিবেন, ভূমিকম্প তৈরি করে দিবে। বিশ্বনবী বললেন চারটা কারণে ভূমিকম্প হয়। কয়টা কারণ? বিশ্বনবী বললেন চারটা গুনাহ যখন সমাজের মধ্যে বেড়ে যাবে, রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব হিসাবে আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজের মধ্যে ভূমিকম্প নাযিল করে দিবে।
এক নম্বরে বললেন যখন মদ বেড়ে যাবে। বাংলার জমিনে মদ আছে না নাই? মদের লাইসেন্স দেওয়া হয়। যশোর এলাকায় মদের কারখানা খোলা হয়েছে, লাইসেন্স যুক্ত মদ বের হচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। অনেক এমপি মন্ত্রীর ঘরের মধ্যে দেখবেন মদের বোতল পাওয়া যায়, ঠিক কি না? আবার দেখবেন ওই যে পরিমণির ঘরের খাটের তলে মদের বোতল পাওয়া গিয়েছিল। এই জন্য বিশ্বনবী বললেন এক নাম্বার যখন মদ বেড়ে যাবে, দুই নাম্বার বিশ্বনবী বললেন যখন জেনা বেড়ে যাবে। জেনা বাংলার জমিনে আছে না নাই? জেনা ধর্ষণ বেড়ে চলেছে। আবার বিশ্বনবী বললেন তিন নাম্বার যখন গান বেড়ে যাবে। বাংলাদেশে রাষ্ট্রীয় অনুষ্ঠান থেকে ধর্মীয় কোনো অনুষ্ঠান নাই যেখানে গান বাজনা নাই, ঠিক কিনা? যেখানে গান বাজনা নাই, সব সময় দেখবেন বড় বড় ডিজে এনে গান বাজানো হয়, এরকম আছে না নাই? এই যে সামনে রমজান, রমজানের পরে রোজা, রোজার পরে ঈদ আসতেছে। এই ঈদের দিনে দেখবেন আমার কিছু যুবক ভাইরা গাড়ি ভাড়া করবে, গাড়ি ভাড়া করে বড় বড় বক্স নিবে, মাইক নিবে, মাইক নিয়ে একসাথে হই হুল্লোড় করে রাস্তা দিয়ে বের হবে, ঠিক কিনা? আবার যখন দেখবেন রাস্তা দিয়ে যেতে যেতে যদি কোনো যুবতী মহিলাদেরকে দেখে চিৎকার মেরে ওঠে, ঠিক কিনা? এই জন্য আমার কলিজার টুকরা যুবক ভাই, আপনাদের ইসলামের জন্য খুবই প্রয়োজন, আপনাদের কোরআনের জন্য খুবই প্রয়োজন। এই জন্য আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো যে এইগুলো গুনাহের কাজে আপনারা যাবেন না। আজকের এই মাজলিসের একটা যুবক যদি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের কোন নাস্তিক মুরতাদ কোরআন ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না। এত আতিপাতি নেতার দরকার নাই, একটা ওমরের মতো নেতা দরকার। ওমরের মতো নেতা যদি আমাদের জমিনে থাকতো, বাংলার জমিনে, এই বাংলার জমিনে কোনো দুর্নীতি থাকতো না, ঠিক কিনা? এই জন্য ভাই এগুলো করা যাবে না। যুবক ভাইদেরকে দরকার, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যুবক ভাইদেরকে অনেক প্রয়োজন। এই জন্য আমরা অযথা সময় নষ্ট না করে, আমরা হারাম রিলেশনের মধ্যে না যেয়ে আমরা আল্লাহর দিকে আসব, আল্লাহর দিকে ফিরে আসব, কোরআনের দিকে ফিরে আসবো। তাহলে আমাদের জীবনটাকে সফল বানিয়ে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার রব্বুল আলামিন বলেন কিয়ামত দিবসের আরেকটা নাম হচ্ছে আল-গাশিয়া। রব্বুল আলামিন বলেন হাল আতাকা হাদিসুল গাশিয়া। রব্বুল আলামিন বলেন কিয়ামত দিবসের আরেকটা নাম হলো গাশিয়া। এইরকম 27টা নাম রয়েছে। কয়টি? 27টি নাম রয়েছে। এই কিয়ামত দিবসের উপরে আমাদের ভয় রাখার দরকার আছে না নাই? আমাদের ভয় রাখতে হবে। বিশ্বনবী যখন কিয়ামতের বয়ান করতেন, কাফের মুশরিকরা এটাকে অবিশ্বাস করত, তারা এটা মানতে চাইতো না। সবাই বলতো এটা আমরা মানি না, কিয়ামত যে হবে, কিয়ামতের দিন আমাদেরকে যে উপস্থিত হতে হবে এটা আমরা মানি না।
এইটা আমরা বিশ্বাস করি না। এই জন্য রব্বুল আলামিন তাদের কিছু কথা কোরআনের মধ্যে দিয়েছেন। অনেক কাফের বেঈমানরা বলতো, রব্বুল আলামিন কোরআনুল কারীমের 45 নম্বর সূরা আল জাসিয়ার মধ্যে জানিয়ে দিলেন, ওয়া ইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআ ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী যখন তাদের কাছে কিয়ামতের বর্ণনা করত, ওই কিয়ামতের দিন আবার যে আমাদেরকে জীবিত করা হবে, এইটা যখন আলোচনা করত তখন তারা বলতো, আমরা জানি না কিয়ামত কি, কিয়ামত আমরা বিশ্বাস করি না, কিয়ামত যে হবে, কিয়ামতের দিন আমাদের যে উপস্থিত হতে হবে এটা আমরা বিশ্বাস করি না। আবার অনেক কাফের মুশরিকরা বলতো, রব্বুল আলামিন 6 নম্বর সূরা কোরআনুল কারীমের 6 নম্বর সূরা, সূরা আল আনামের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। ওই সময় কাফেররা বলতো, আমাদের এই দুনিয়ার জীবন ছাড়া আর কোনো দুনিয়া নাই, আর কোনো জীবন নাই, আর আমাদেরকেও পুনরুজ্জীবিত করা হবে না, আমরা এটা বিশ্বাস করি না। কিন্তু বলেন তো, কিয়ামতের দিবসে আমাদেরকে উপস্থিত হওয়া লাগবে কি লাগবে না? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সিংহায় সব কেঁপে উঠবে, ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর যত বড় বড় পাহাড় রয়েছে, যত বড় বড় বিল্ডিং রয়েছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারপরে রব্বুল আলামিনের অর্ডার পেয়ে আবার একটা ফুৎকার দিবে, ওই ফুৎকারে সবার জান কবজ হয়ে যাবে, সবার জানটা কবজ হয়ে যাবে। 3 নাম্বার ফুৎকার আবার যখন দিবে, রব্বুল আলামিনের অর্ডার পেয়ে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 নাম্বার ফুৎকারটা যখন দিবে, মাটির ভিতর থেকে যত স্বর্ণের খনি, যত রূপার খনি রয়েছে, যত মানুষগুলো রয়েছে, ওই ফুৎকারের আওয়াজ পেয়ে সবাইকে আবার জীবিত করা হবে, ঠিক কি না? এই জন্য কিয়ামত দিবসের প্রতি আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। ওর সময় তো খেয়ে নিয়েছে অনেকে, ঠিক কি না? এখানে আপনারা এসেছেন কোরআনের মহব্বতে, বক্তাদের আলোচনা শোনার জন্য, ঠিক কি না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, এই স্লোগান চলবে না। আমাদের সবার ঘরে কোরআন আছে না নাই? সবার ঘরে কোরআন আছে, তারপরেও মানুষ নামাজ ছেড়ে দেয়, তারপরেও মানুষ ঘুষ খায়, সুদ খায়, বেনামাজি আছে, মা বোনেরা পর্দা করে না। আজকে যদি এই কোরআনটা ঘরে ঘরে না থেকে, এই কোরআনটা যদি সংসদে থাকতো, সব দুর্নীতি দূর হয়ে যেত। আজকে যদি এই কোরআনটা যদি জায়গা মতো থাকতো, সংসদে থাকতো, তাহলে এই বাংলার জমিনে বেনামাজি থাকতো না, এই বাংলার জমিনে অন্যায়, দুর্নীতি, জুলুম থাকতো না, ঠিক কি না? এই জন্য আমরা সব সময় স্লোগান দিব, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো। আমাদের সবার প্রিয় বক্তা সাহেব, প্রিয়, যাদেরকে আমরা ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে সৌভাগ্য করে দিয়েছেন তাকে দেখার এবং তার আলোচনা শোনার জন্য। এই জন্য আমরা খুশি নাকি বেজার? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়। আমরা সবাই হযরতের আলোচনা শুনে আমল করার চেষ্টা করব, সকলে করি আমিন। আবার আমরা সবাই দোয়া করব হযরতের কণ্ঠটাকে যেন আল্লাহ ইসলামের জন্য কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। সারা জীবন যতদিন দেহে প্রাণ আছে হক কথা যেন বলতে পারে, আল্লাহ তুমি কবুল করে নাও, সকলে পড়ি আমিন। একটা সঙ্গীতের আবদার এসেছে, আমি একটা সঙ্গীত বলে শেষ করে দিব, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ও দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ঠিক কি না? এই গজল চলবে না আরেকটা ধরবো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। না, আমার কাছে একটা রিকোয়েস্ট আসছে, উঠার আগে অন্য গজলটা শুনতে চেয়েছে, ইনশাল্লাহ আমরা শুনবো। হ্যাঁ ইনশাল্লাহ। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক না? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, সুদের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না? আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণকমিশন, আসলে তোদের মগজে ধরেছে যে ঠিক পচন। আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণকমিশন, আসলে তোদের মগজে ধরেছে যে ঠিক পচন। ইসলামের ধ্বংসের তরে, ইসলামের ধ্বংসের তরে যারাই করে প্ল্যান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না? আর কথা বলবো না, হযরতকে বসিয়ে রেখে এটা বলা বেয়াদবি হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। আমরা যেই নিয়তে এসেছি, আমরা কোরআন শুনবো, কোরআন জানবো, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে যদি আমরা পরিচালনা করতে পারি, আমাদেরকে জান্নাত দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ এই জনসমুদ্রকে, এই কোরআনের তাফসীর মাহফিলকে ভালোবেসে যারা এখানে এসেছে, আল্লাহ তুমি সকলের গুনাহ মাফ করে দিয়ে সকলকে জান্নাতের রেজিস্ট্রি খাতায় নামগুলো উঠিয়ে নাও। চিল্লা পড়েন আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।